দোলের রঙে রঙিন হয়ে উঠুক সকলের জীবন। দোলযাত্রার দিন শুরু হোক শুভেচ্ছা বার্তা দিয়ে। রইল সেরা 10টি বার্তা প্রিয়জনকে জানায় এই শুভেচ্ছা।
And colors.
আকাশে বাতাসে এখন বসন্ত, আর সেই রঙিন বসন্তের প্রতীক হয়েই যেন আগমন দোলের। দোলযাত্রা হোক বা হোলি, রঙের খেলায় সবার আমন্ত্রণ। এই রং যেন জীবনের ও মনেরও। পরিচিত ও প্রিয়জনদের সঙ্গে জড়িয়ে থাকে যে রঙিন হাওয়া। দোলযাত্রার শুরুটা তাই হোক তাদের শুভেচ্ছা জানিয়ে। রইল 10টি সেরা শুভেচ্ছা বার্তা, বেছে নিতে পারেন এখান থেকেই।
होली के रंगों से सज गई दुनिया।
দোলযাত্রা ও হোলির সেরা 10টি শুভেচ্ছা বার্তা। রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে। রবীন্দ্রনাথের গানের এই পংক্তি অক্ষরে অক্ষরে সত্যি হয়ে উঠুক আজ দোলযাত্রার দিনে। এটাই তোমার জন্য প্রিয়জন হিসেবে আমার কামনা। শুভ দোলযাত্রা। রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, মন প্রাণ রঙিন হয়ে উঠুক আবিরের রঙে। দোলযাত্রার মতোই রঙিন হোক জীবন। শুভ দোলযাত্রা। আমাদের জীবন আবিরের মতো নানা রঙে রঙিন হয়ে উঠুক। দুঃখ কষ্টের ধূসরতা যেন আর দুর্বল না করতে পারে। শুভ দোলযাত্রা। দোল পূর্ণিমার এই নির্মল আকাশের মতোই তোমার মনে আবিরের ছোঁয়া লাগুক। এই দিনের মতোই তোমার জীবনও রঙিন হয়ে উঠুক। শুভ দোলযাত্রা। কে না চাই নিজেদের ভালোবাসার মানুষগুলির জীবন রঙে পরিপূর্ণ হয়ে উঠুক। দোলে তোমার জন্য রইল অসংখ্য শুভকামনা। শুভ দোলযাত্রা। দোল উৎসব মানে আনন্দ, হাসির রঙিন উদযাপন, আর এই রঙেই রঙিন হয়ে উঠুক আরও জীবন। তোমার প্রিয় মানুষ হিসেবে এটাই কামনা করি। শুভ দোলযাত্রা। আজ রং খেলার সময় তোমার মুখে যে হাসি ছিল, সেই হাসি যেন দিনের পর দিন অটুট থাকে। প্রিয়জন হিসেবে আর কি চাই? শুভ দোলযাত্রা। আবির খেলার মধ্য দিয়ে সম্পর্ক আরো সুন্দর করে তোলা যায়। যে সম্পর্কে বাধো বাধো ভাব থাকে তাও কাটিয়ে ফেলা যায়। শুভ দোলযাত্রা। দোলের মতো উৎসবের দিন প্রিয়জনদের শুভেচ্ছা না জানালে দিনটাই যেন অসম্পূর্ণ থেকে যায়। তোমার আমার সবার দোল শুভ হোক, সুন্দর হোক। শুভ দোলযাত্রা। দোলের এক একটা রং যেন জীবনের এক এক সুন্দর মুহূর্তের মতো উজ্জ্বল। এই সুন্দর মুহূর্তগুলো যেন থেকে যায় আজীবন। শুভ দোলযাত্রা। Bureau report, TV19 Bangla.